Bangladesh এ শেখ হাসিনা সরকারের পতন নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া। সোমবার Bangladesh এ শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। এসব প্রতিক্রিয়ায় তাদের কেউ কেউ Bangladesh এর জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছেন, আবার কেউ Bangladesh এর প্রতি তাদের অঙ্গীকারের কথা পুনরুল্লেখ করে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসবে এমন আশা প্রকাশ করেন। এর মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, ভারত ও পাকিস্তান যেমন রয়েছে, তেমনি ইউরোপীয় ইউনিয়ন, E E U, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্ব ব্যাংকের মতো প্রতিষ্ঠানও রয়েছে। ভারত পদত্যাগের পর ভারতে চলে যাওয়ার পর থেকে এখনো পর্যন্ত শেখ হাসিনা দেশটির রাজধানী দিল্লিতে রয়েছেন। কিন্তু শেখ হাসিনার অবস্থান এবং Bangladesh পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য করতে ভারত সময় নিয়েছে চব্বিশ ঘন্টার বেশি সময়। মঙ্গলবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিষয়টি নিয়ে দেশটির পার্লামেন্টে বক্তব্য দেন। তিনি বলেছেন, খুব কম সময়ের নোটিশে তিনি শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আসার অনুমতি চান। একই সঙ্গে Bangladesh এর কর্তৃপক্ষের কাছ থেকে ফ্লাইট ক্লিয়ারেন্সের জন্য অনুরোধ আসে আমাদের কাছে। একই সঙ্গে তিনি জানান, ঢাকায় হাই কমিশন ছাড়াও চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও সিলেটে উপদূতাবাস রয়েছে। আমরা আশা করব ওই ভবনগুলোতে প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করবে সে দেশের সরকার। তিনি বলেছেন, সংখ্যালঘুদের অবস্থার দিকে আমরা সবসময় নজর রাখছি। তাদের সুরক্ষা দিতে বিভিন্ন গোষ্ঠী ও সংগঠন নানা কর্মসূচি নিয়েছে বলে খবর পাওয়া গেছে। এটিকে আমরা স্বাগত জানাই। যতক্ষণ না আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যত পুনঃস্থাপিত না হবে, সেই পর্যন্ত স্বাভাবিকভাবেই আমাদের উদ্বেগ থাকবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দেওয়া বক্তব্যে আরও বলেন, এই জটিল পরিস্থিতিতে আমাদের সীমান্তরক্ষী বাহিনীগুলিকে বিশেষভাবে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার তিনি আরও বলেছেন, বিগত চব্বিশ ঘন্টায় আমরা ঢাকার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। এর আগে সোমবার রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি Bangladesh পরিস্থিতি নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকে বসেছিল। ওই বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্র সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার পর Bangladesh এর বর্তমান পরিস্থিতি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। তিনি বলেছেন, ওয়াশিংটন Bangladesh এর জনগণের পাশে রয়েছে এবং
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
আরও সহিংসতা থেকে বিরত থাকতে সব পক্ষের প্রতি আহ্বান জানাচ্ছে। মিস্টার মিলার আরও বলেছেন, আমরা চাই Bangladesh এর জনগণ তাদের সরকার ঠিক করবে। এই বিষয়ে আগামী দিন ও সপ্তাহগুলোতে আমরা নজর রাখব। এদিকে যুক্তরাষ্ট্র সরকার সোমবার ধৈর্য প্রদর্শনের জন্য Bangladesh এর সামরিক বাহিনীর প্রশংসা করেছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি অন্তর্বর্তী সরকার গঠনের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই গণতান্ত্রিক অধিকারের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়ে আসছিল এবং আমরা গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক একটি অন্তর্বর্তী সরকার গঠনের আহ্বান জানাই। সামরিক বাহিনী যে ধৈর্য প্রদর্শন করেছে তা প্রশংসনীয় ব্যাপার, হোয়াইট হাউসের একজন মুখপাত্র সোমবার বলেছেন। হোয়াইট হাউস ও যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট পৃথক বিবৃতিতে সহিংসতা থেকে বিরত থাকতে এবং দ্রুততর সময়ে শান্তি পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্য যা বলেছিল Bangladesh এর পরিস্থিতি নিয়ে সোমবার যুক্তরাজ্যের ফরেন কমনওয়েলথ ও ডেভেলপমেন্ট অফিসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি Bangladesh এর শান্তি পুনঃপ্রতিষ্ঠা ও প্রাণহানি রোধ করতে সব পক্ষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। ওই বিবৃতিতে বলা হয়, Bangladesh এ গত দুই সপ্তাহ নজিরবিহীন সহিংসতা এবং মর্মান্তিক প্রাণহানির ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা হয়, সেনাবাহিনীর প্রধান একটি ক্রান্তিকালের ঘোষণা করেছে। এমন অবস্থায় সহিংসতার অবসান, শান্তি পুনরুদ্ধার, পরিস্থিতি শান্ত ও প্রাণহানি রোধে সব পক্ষকে একসঙ্গে কাজ করতে হবে। Bangladesh এর জনগণ গত কয়েক সপ্তাহের ঘটনায় জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ ও স্বাধীন তদন্তের দাবি করেছে। যুক্তরাজ্য ও Bangladesh এর একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ দেখতে চায়। বিবৃতিতে উল্লেখ করা হয়, প্রসঙ্গত শেখ Hasina শেষ পর্যন্ত যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন এমন একটি খবর বেরিয়েছিল তিনি ভারতে পৌঁছানোর পরপরই। তবে যুক্তরাজ্য বলেছে, রাজনৈতিক আশ্রয় চাওয়ার উদ্দেশ্যে কারো যুক্তরাজ্য ভ্রমণের সুযোগ নেই। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ Joy ও তার মায়ের যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার সম্ভাবনার বিষয়ে নিশ্চিত করে কিছু বলেনি। চীন Bangladesh পরিস্থিতি নিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার জানিয়েছে, তারা Bangladesh এর ঘটনা প্রবাহ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ঢাকাস্থ চীনা দূতাবাসে ওয়েবসাইটে দেওয়া তথ্য বলছে, মঙ্গলবার ছয়ই আগস্ট চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান কথা বলেছেন। তিনি আরও বলেছেন, Bangladesh এর বন্ধু প্রতিবেশী
আপনার কি ভিজিট ভিসা বা Student ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।
এবং কৌশলগত উন্নয়ন অংশীদার হিসেবে চীন আন্তরিকভাবে আশা করে যে Bangladesh এর দ্রুত সামাজিক স্থিতিশীলতা ফিরে আসবে। গত আট থেকে দশই জুলাই শেখ Hasina Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে চীন সফর করেন এবং সেখানে তাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়। সে সময় উভয় দেশের মধ্যে একুশটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। শেখ হাসিনার সঙ্গে বৈঠকের পর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেছিলেন, উভয় দেশের সম্পর্কে সমন্বিত কৌশলগত উন্নয়ন অংশীদারিত্বে উন্নীত হয়েছে। আইএমএফ, বিশ্বব্যাংক এবং EEU Bangladesh এর রাজনৈতিক পালাবদলের পর সোমবারই বিশ্বব্যাংক বলেছে, তারা Bangladesh কে যেসব ঋণ দিয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে এবং Bangladesh এর উন্নয়নের প্রতি তাদের অঙ্গীকার অব্যাহত থাকবে। এদিকে মঙ্গলবার আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ বলেছে, বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী শেখ Hasina উৎখাত হওয়ার পরও সংস্থাটি Bangladesh ও এর জনগণের প্রতি পুরোপুরি অঙ্গীকারাবদ্ধ। সর্বশেষ দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে Bangladesh এর জন্য চারশত সত্তর কোটি ডলারের ঋণ অনুমোদন করে সংস্থাটি। আইএমএফ এর বিবৃতিতে বলা হয়েছে, Bangladesh এবং এর জনগণের প্রতি আমরা সম্পূর্ণ অঙ্গীকারাবদ্ধ থাকব এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে আমাদের সমর্থন অব্যাহত থাকবে। এদিকে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সরকারি কোনো প্রতিক্রিয়া না জানালেও শেখ হাসিনার পতনের পর সারা দেশে যে ব্যাপক সহিংসতা ও হামলা ছড়িয়ে পড়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে EEU. সামাজিক মাধ্যম এক্স এ দেয়া এক পোস্টে Bangladesh এ EEU রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি লিখেছেন, EEU মিশনের প্রধানরা Bangladesh এর ধর্মীয়, জাতিগত এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর এবং তাদের প্রার্থনার জায়গায় একাধিক হামলার খবরে খুবই উদ্বিগ্ন। Pakistan বুধবার Bangladesh এর দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরবে আশা করে Bangladesh সরকার ও জনগণের সাথে সংহতি প্রকাশ করেছে Pakistan. Bangladeশের শেখ হাসিনা সরকারের পতনের পর Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই মন্তব্য প্রকাশ করে দেশটি। Pakistan এর জনগণ ও সরকার Bangladesh এর শান্তিপূর্ণ ও দ্রুত স্বাভাবিক অবস্থায় প্রত্যাবর্তন প্রত্যাশা করছে বলে ওই বিবৃতি বলা হয়। এতে আরও বলা হয়, আমরা বিশ্বাস করি যে Bangladesh এর মানুষের চেতনা ও ঐক্য তাদের একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাবে।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.